সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার আক্কাস অ্যাগ্রো ফার্মে। আপনারা জানেন আক্কাস ভাই একজন স্বনামধন্য ব্যবসায়ী, ওনার কাছে অল টাইম প্রচুর পরিমাণে গরু থাকে। কথা বলবো ওনার সাথে এবং জানবো ওনার আজকের এই কালেকশনগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম, আনন্দ ভালো আছে
ভালো আছেন? কি অবস্থা ব্যবসা বাণিজ্য বলেন তো?
ভাই, ভালো হচ্ছে, খারাপ না ভাই,
ভালোই বেচাকেনা হচ্ছে।
হচ্ছে
আজকে কতগুলো আছে?
ভাই।
চোদ্দটা। সবগুলাই কি আগামী ছাব্বিশ?
সব গান ছাব্বিশে ভাই।
ঠিক আছে,
কিন্তু ভাই আশি গরু গান ভাই রোজ রোজও গরু দেখবে, আশি গরু গান দেখবে, আশি গরু আরো স্পেশাল।
অন্য দিনের তুলনায় কিছুটা হলেও স্পেশাল গরু আছে।
দশে ভাই বলবে আসলে কি
প্রথম গরুটা কি জাতের?
ভাই, হান্ড্রেড সাইওয়াল লাভি গলা, হ্যাঁ একশো মানে যদি কোনো ব্যবসায়ী বলতে পারে আশি পার্সেন্ট কোনো খামারে ভাই, তাহলে তাহলে গরুর জগতে বলবে নাই না।
একদম একশো বলে দিলেন? জগতে নাই, তাহলে কোন জগতে আছে বলেন?
দেখ ভালো দেখেন লাভি গলা দেখেন, ও অন্য চেহারা
আচ্ছা আচ্ছা, নাভিটা এখন আমরা দেখতে পাইনি, এবার পেয়েছি আমি, সুন্দর। আর আকাশ ভাই, কেমন দামের গরু এটা?
ভাই। এই কথা হলো ভাই এক লক্ষ আঠারো হাজার টাকা
এক লাখ আঠেরো। এটা কি ফিক্সড না সুযোগ আছে?
ভাই, সুযোগ আছে হালকা সমান করা যাবে
সুযোগ আছে। এটা আমরা দেখবো আজকে দুই নম্বর গরু।
ভাই। আমি কি বললাম যে প্রত্যেক গরু ভাই মাসাল্লাহ বললি ভাই, হ্যাঁ জাত সাইওয়াল।
প্রত্যেকটা গরু মাশাআল্লাহ। জাত বলেন? শাহিওয়াল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই গরুটার মোটামুটি বয়স টয়স কেমন কি আছে?
ভাই এই গরুর বয়স একুশ মাস, না দাঁত পড়া না ভাই,
একুশ মাস, দাঁত পড়ে নাই? না, একুশ মাসে তো দাঁত পড়ারও কথা না।
না ভাই।
কেমন দাম নেবেন এই দুই নম্বর গরুটার?
ভাই দেখো এক লক্ষ বিশ হাজার টাকা
এক লাখ বিশ। সুযোগ সুবিধা আছে।
ভাই, আসলে সম্মান করা যায় ভাই।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের তিন নম্বর গরু, এটা কি জাতের গরু এটা বলেন?
ভাই ভাই পূজা করে ভালো ভাই, এটা পূজা মাসাল্লাহ গরু, কিন্তু এটা ভাই হান্ড্রেড সাইওয়াল, কিন্তু ভাই এসব গরু ওজনও আছে ভাই, এসব গরু ওজন থাকা তা না, মানে বাসলে হালকা না, বুঝছেন না,
প্রত্যেকটা ভালো মাশাআল্লাহ। জাত বলেন, জাত বলেন, মানে এক কথায় যে ছোট বাছুর না এগুলা।
না এটা মাঝারি গরু বুঝছেন। এসব গরু আরো ভবিষ্যতে হবে, মানে এসব গরু কিছু হওয়ার কিছু বাদ নাই ভাই, বুঝছেন, আর হবে
জি জি, কেমন দাম এগুলো বলেন?
ভাই। এবার দাম হবে এক লক্ষ আঠারো হাজার টাকা
এক লক্ষ আঠারো হাজার টাকা। সুযোগ সুবিধা আছে?
ভাই আছে ভাই। দেখেন লাভি গলা দেখছেন ভাই, আচ্ছা আমার কথা জানেন, এ দেখেন এখানে হাত দেবেন তাও উঠবে, এখানে হাত দেবেন তাও উঠবে, কোনো গরু আমার এখানে উঠে, এ দেখেন
জি, চান দেন না? এক কথা আপনি বলছেন ঢিল আছে।
ঝিল আছে
চার নাম্বারটা দেখেন,
ভাই, যাক দেখবেন সেই মাসাল্লাহ গরু ভাই।
মাশাআল্লাহ গরু। জাত কি বলেন তো?
ভাই সাইওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ বয়সে ভাই এটা দাঁত পড়ে না ভাই, না ভাই।
বয়সে কেমন? পড়ে নাই? কতদিন লাগবে?
ভাই এসব গরু ভাই ছাব্বিশ হাত লাগে তো, বুঝছেন না, এসব গরুর দাঁত একটু দেরি আছে ভাই, বুঝছেন না
দেরি আছে। তাহলে একটু ঘুরান, আমরা দেখি। এটা একটু গভেন্ডার আকৃতির, বেশি মোটা।
ভাই। ভাই প্রতিটা গরুই ভালো ভাই।
কেমন দাম বলেন? দাম বলেন।
ভাই দাম আমাদের এই গেল আঠারো সতেরো হাজার টাকা।
এক লাখ সতেরো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চাইলে এগুলো কত চাওয়া যায়?
ভাই চায়নাতে সব গরু চল্লিশ হাজার দাম হাজার লাভ নাই আমার, চল্লিশ হাজার তাহলে লাভ কি
চল্লিশে যাওয়া যায়। আচ্ছা আচ্ছা, পাঁচ নাম্বারটা দেখান তো,
ভাই? দেখেন প্রচুর গরু আছে, ভালো আছে ভাই আজকে ভাই শাহিওয়াল
কি জাতের এটা বলেন? শাহিওয়াল। মোটামুটি কেমন বয়স হয়েছে?
ভাই, এটা বয়স ভাই সতেরো মাস।
সতেরো মাস।
হ্যাঁ কিন্তু ভাই এটা আমি শাহিওয়াল দিব না ভাই, দেখা লোক বেচা না, কিন্তু এগুলো এগুলো দেশির থেকে একটু মান বেশি, দেশি মধ্যে ভালো বেশি ভাই।
শাহিওয়াল জাতের একটা গরু অবশ্যই হয়। তাহলে দেশি, দেশির মধ্যে ভালো একটু। দাম বলেন।
এর দাম রাখলো সতেরো হাজার টাকা।
এক লাখ সতেরো হাজার।
হ্যাঁ ভাই আছে ভাই, সম্মান করা যাবে
সুযোগ সুবিধা আছে? দেন ঘুরে টুরে দেখান আমাদেরকে, আমরা দেখি।
ভাই। দেখেন না গরু দেখেন ভাই, সম্পূর্ণ দুধের তিন দেখেন
এটা পাঁচ নাম্বার, পরে ছয় নাম্বারটা দেখান।
ভাই।
এইটা কি জাতের বলেন?
ভাই শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ
মোটামুটি বয়স মোটামুটি বলেন
মোটামুটি বয়স হিসাব বয়স আপনার দেখা যাচ্ছে বিশ আঠারো এরকম।
আঠারো বিশ মাস।
হ্যাঁ
মোটামুটি দাম কত তাহলে?
ভাই এগুলোর দাম ভাই দশে ভাই লাগবে বুঝছেন, এর এক লক্ষ সতেরো হাজার টাকা, সতেরো দেখো দাম গরু বেস্ট প্রাইস।
জি এক সতেরো। সুযোগ সুবিধা, সুযোগ সুবিধা একটু ঘুরিয়ে দেখান।
হ্যাঁ ভাই আস ভাই সম্মান করা যাবে ভাই। প্রত্যেক গরু ভালো ভাই আজকে ভাই।
প্রত্যেকটা গরুই ভালো।
হ্যাঁ দশে ভাই বলবে যে না গরু আসলে ভালো না খারাপ। দেখছেন আগে গরু একটা আছে ভাই, আগে গরু একটা আছে, আমার গরু থাকে না ভাই, বেচা হয় আল্লাহ বেচাই, মানুষ হলে।
না আগের গরু দেখছি না, মানুষই নেই। ঠিক আছে, আল্লাহ বিক্রি করাই, আল্লাহ উশিলা পাঠায় দেয় কাউকে না কাউকে।
হ্যাঁ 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 দেয়। হ্যাঁ ভাই শাহিওয়াল ভাই আমি চেষ্টা করি জানেন যে দশ দশক ভাই আমার ভালো আছে, অত ভালো দেওয়ার চেষ্টা করি।
এটা দেখান, এটা কি জাতের? এটা সাত নম্বর গরু, শাহিওয়াল জাত। মানে এক কথায় ভালো জিনিস হইলে দশজন আসবে আপনার কাছে, আর খারাপ জিনিস নিয়ে বসে থাকলে কেউ আসবে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসবে না
একটু ঘুরান দেখি সাত নাম্বারটাকে। এগুলো তো দাঁত টাত হয় না। কত মাস বয়স আছে বলেন তো?
ভাই। এইসব গরু বিশ বাইশ মাস।
বিশ বাইশ মাস।
হ্যাঁ এখন লাগে দু মাস লাগবে রাত্রে।
দাম কেমন? দু মাস লাগবে।
হুম ভাই এগুলো দাম রাখো ভাই এক লক্ষ পনেরো হাজার রাখো ভাই।
দাম কেমন এটা বলেন? এক লাখ পনেরো।
হুম
পাশেটা দেখান আজকের কালেকশনের আট নাম্বারটা। এটা কি জাতের বলেন?
ভাই শাহিওয়াল
শাহিওয়াল। বয়স টয়স কেমন আছে?
ভাই এটার বয়স আপনার হয় নাই না
হয় নাই? কতদিন লাগতে পারে?
ভাই। এই এগুলোর বয়স এইসব গরু আপনার এখনো তিন চার মাসের টাইম লাগবে।
জি চার মাস লাগবে।
হ্যাঁ ভাই এইসব গরুর আপনার দাম দেবো না ভাই।
কেমন দাম আসবে?
হ্যাঁ এর আবার ষোলো হাজার রাখবো
জি এটা এক লাখ ষোলো। চাওয়া দাম নাই, চাওয়া দাম চাইলে ক্রেতা নষ্ট হয়ে যায় নাকি?
ভাই। চাওয়া দাম মানে চাইলে তো না তো।
বিক্রি দামের একটা মাপ দিলে ক্রেতারা কথা বলে।
হুম
আচ্ছা পাশেটা দেখান আজকে নয় নাম্বারটা। কি জাতের এটা বলেন?
ভাই শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ ভাই বয়স হিসাব গরুর বয়স দেখা যাচ্ছে এই যে বয়স আপনার একুশ মাস বয়স হয়েছে ভাই।
বয়সে কেমন? একুশ মাস।
হ্যাঁ
আজকে নয় নম্বর গরুটার দামে কত হবে বলেন?
ভাই এটা পনেরো হাজার রাখবো।
এক লাখ পনেরো।
হ্যাঁ আছে ভাই।
সুযোগ সুবিধা থাকবে? আছে। পাশেটা দেখান তো, এইটা কি জাতের বলেন?
ভাই প্রত্যেক গরু গন্ডার ভাই, প্রত্যেক গরু লাভি গলা সব স্পেশাল।
গন্ডার, সবই স্পেশাল।
হ্যাঁ
এটা দশ নম্বর গরু।
ভাই এই দশ নম্বর গরুর দাম, এই দশ নম্বরটা, হ্যাঁ এ চোদ্দ হাজার রাখবো, একশো চোদ্দ।
জি, এক লাখ চোদ্দ। তার মধ্যে তো এটা একদম ফিক্সড বলা হয়নি, এখানে কিছু কম হবে।
না ভাই সম্মানী ভাই, হ্যাঁ সম্মানী করা যাবে
আচ্ছা ধাক্কা দেন। চলে যাবো আজকের কালেকশনের এগারো নম্বরে। এটা এখন তো এটা অনেক সুন্দর এগারো নম্বরটা।
ভাই, কোনো নাই অসুন্দর গরু না ভাই।
কি জাত এটা?
ভাই শাহিওয়াল
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
ভাই, এই গোটা বয়স ভাই ওই বলুন না যে বিশ সব বিশের উপর বয়স।
বিশের উপরে।
হ্যাঁ
একটু ঘুরান দেখি। বিশের উপরে বয়স, দেখার মতো বডি স্ট্রাকচার রয়েছে।
ভাই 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 দাম রাখবো এটা এক লক্ষ তেরো হাজার রাখবো।
দাম কেমন বলেন? এক লাখ তেরো।
হ্যাঁ না আছে ভাই।
সুযোগ সুবিধা থাকবে? পাশেরটা দেখবো। আজকের কালেকশনে আপনার এটা হলো বারো নম্বর গরু। যাতে কি বলেন?
ভাই শাহিওয়াল
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
ভাই এই বয়স তো হয় না ভাই, ভাই না ভাই এই গোড়ার দাম রাখো ভাই, এই গরু দশক ভাই লাগবে বুঝছেন, এই গরু দশক ভাই লাগে রাখবো এক লক্ষ বারো হাজার টাকা।
হয় নাই? কেমন দাম হলে ছাড়বেন? জি বারো। ঘুরান।
ভাই গরু গরু যে দাম দিলাম ভাই বুঝছেন ভাই, সীমিত মানে কথা বলার সুযোগ ভাই একাটা রাখেছি।
জি আচ্ছা আচ্ছা, শেষের দুইটা দেখবো।
দেখেন ভাই এটা শাহিওয়াল, কিন্তু ভাই এটা হানে শাহিওয়াল না, না আমি যদি না হেরে বুঝবো কেন
এটা কি জাতের বলেন? হান্ড্রেড বলা যাবে না? কেমন বয়সে গরু এটা?
ভাই? এটা এটা বয়স হচ্ছে আঠারো মাস
আঠারো মাস। দাম কেমন?
ভাই, এটা রাখবো এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো। সুযোগ সুবিধা থাকবে?
আছে ভাই।
আছে। চলে যাবো শেষ কালেকশনে। এটা কি যেতে বলেন?
ভাই শাহিওয়াল
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
ভাই এই গোড়া বয়স আপনার দাঁত পড়ে নাই। হ্যাঁ না, তবে এই গোড়ার দাম রাখো ভাই এক লক্ষ।
দাঁত পড়ে নাই। কেমন দাম আসবে?
হ্যাঁ মানে এটা কিন্তু ভাই মানে লাস্ট হেই এই এই দাম রাখো ভাই এক লক্ষ চোদ্দ হাজার টাকা।
জি বললাম কি এক লক্ষ টাকা? কত টাকা?
তো কিন্তু এভারেজ
না, আপনি যে প্রথমে বললেন এটার দাম রাখবো এক লক্ষ, বলেন নাই?
না এক লক্ষ বলিনি তো ভাই, না চোদ্দ।
তাহলে এক লাখ চোদ্দ দাম। মানে আপনি বলতে গিয়ে আটকে গেছে।
হ্যাঁ না আমি তো বুঝতে পারবো কি আনা করতে পারবো না।
না কেনাও না এক লাখ। আচ্ছা আচ্ছা, তাহলে এক লাখ চোদ্দ ছিল, পনেরো ছিল, আঠারো ছিল, বাইশ ছিল।
হ্যাঁ ভাই বিশ ছিল। হ্যাঁ
মানে এক কথায় গরু যেহেতু একটু উনিশ বিশ আছে, কোনোটা দাম ছিল কম, কোনোটা দাম ছিল একটু বেশি।
হ্যাঁ
এখন আপনাকে একটা সমান জায়গায় আসতে হবে।
হ্যাঁ ভাই ভাই আজকে লাগে দশক ভাই বুঝছেন, আজকে করে লাগে দশক ভাই মানে একবারে পানির দামে দিতে পারি, দিতে পারলাম ভাই এক লক্ষ বারো হাজার রাখবি,
অ্যাভারেজ দাম, লটের দাম বলেন। পানির দামে দেন। পানি তো ভাই বিশ টাকা লিটার।
বিশটা লিটার পানি কিন্তু ভাই, কিন্তু পুঁততে করা লাগে, একে মোটর পুঁততে করা লাগে
জি আচ্ছা, মানে তাহলে মোটরের খরচ দেওয়া লাগবে।
না তো লাগবে না ভাই।
তাহলে আজকে লট থাকবে এক লক্ষ বারো হাজার টাকা প্রতি পিস।
ভাই পদ্মা লোকের গরু দেখবো, দেখি দেখি আমার কাছে নিবি, সমস্যা নাই।
আপনার নাম্বার থাকবে স্ক্রিনে, যাদের পছন্দ হবে এখান থেকেও কথা বলার জায়গা আছে।
হ্যাঁ।
আজকের মতো ভাইয়ের কাছ থেকে বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।